Who is he? Who is he? So আমি কি কোন দলের কথা বলেছি? They are recording this video. আমি শুরু থেকে নিয়ে কবর ওয়াজ করেছি। So how can you talk like this? আমার প্রত্যেকটা বিএনপি মানুষ আমাকে ভালোবাসে। ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে এখানে।
মাইক দেন, ওনাকে মাইক দেন। ওরা ক্ষমা চাবে, নয় যুবক ভাইকে আমি সামলাইতে পারবো না। এই যুবকরা বাধা মানতে রাজি না। এটা পাঁচই আগস্ট আগে বাংলাদেশ নয়। কোরআন বিরোধী কথা বলে পিঠের চাপ রাখতেও থাকবে না। ক্ষমা চাইতেই হবে। আমি ওই পুরো ক্ষমা চাওয়া পর্যন্ত ক্ষমা চাইতে হবে।
আপনি কি আওয়ামী লীগ করেন? তা আপনি আওয়ামী লীগ না করলে আপনি কথা বললেন। আল্লাহর কোন আইন যে আপনি কেন বাধা দিবেন রাস্তায় এসে? আপনার সাহস কে দিয়েছে আপনাকে এইটা?
আপনি যুবকদের চেনেন, আপনি যুবকদেরকে। আশ্চর্য কথা, বগুড়ার মাটি এইটা। একটা উল্টো বললে বাবার নাম ধরে দিব আমরা একেবারে। বসেন।
আমার ব্যাকগ্রাউন্ড চেক করবেন আপনি। You have to check my background first, then you can comment on myself. বগুড়ার মাটি এইটা, বগুড়ার মাটিতে কেউ ইসলাম বিরোধী কথা বলবে এটা বগুড়া সরকার সহ্য করতে পারবে না। আরে আমি তো শেখ হাসিনাকে গুনি নাই, আপনি গুনবো কিসের জন্য? আমি কি করবেন আপনারা আমাকে, কি করবেন? নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আজ থেকে কেউ যদি বাধা দেয়, তোমরা আমার বাংলার যুবক ভাইরা ওদের বাপের নাম ভুলা দিবে। যেখানে যেই নেতা বাধা দিবে জুতা পিড়ালে নামায় দেওয়া হবে। আমি কি কোন দলের নাম বলেছিলাম? কাউকে গালি দিয়েছিলাম? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার ভূমিকার কথা শুরু হয়েছিল সাড়ে তিন হাত মাটির কবর দিয়ে। যুবক ভাইরা বলো, আমি এতগুলো আয়াত বললাম। থামো, আচ্ছা থামো, থামো, থামেন, থামেন। উনি আচ্ছা তোমরা থামো থামো থামো, আ থামেন থামেন থামেন। প্রিয় ভাইয়েরা, আমরা কোনো মারামারি চাই না। আল্লাহর কোরআন দিয়ে আইন চলবে, এটা কোনো রাজনৈতিক কথা হইতে পারে? এটা মুসলমানদের কলিজার দাবি। আগামী সংসদ চলবে কোরআন দিয়ে। যেই প্রবাদের পেছনে একটাও থাকবে না। যুবক ভাইয়েরা আমার, আপনারা বুঝবেন আপনাদের এলাকায় এটা আমি কিছু বলবো না আজকে। তোমরা আমার সঙ্গে থাকবো তো ইনশাআল্লাহ, তোমরা আমার পক্ষে আছো তো ইনশাআল্লাহ। আবার দেখা হবে রাসূলুল্লাহ ওয়া তাওয়াক্কাল ওয়া বাশশিল মুমিনিন, ইনশাআল্লাহ দেখা হবে ইনশাআল্লাহ।
বাবা একটু বসো, একটু বসো। আচ্ছা, দোয়া হবে, দোয়া হবে।
আমি বলি আমি বলি আমি বলি ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে এখানে।
মাইক দেন, ওনাকে মাইক দেন। ওরা ক্ষমা চাবে, নয় যুবক ভাইকে আমি সামলাইতে পারবো না। ওনাকে ক্ষমা না চাইলে মাফলে দোয়া হবে না। যুবক ভাইরা আমার, বাতিলদেরকে ছাড় দিয়ে দিয়ে
যিনি কথাটা বলেছেন, কুল ডাউন প্লিজ, যিনি কথাটা বলেছেন উনি আমাদের শ্রদ্ধেয় বড় ওনার পক্ষ থেকে আমরা সরি, আমরা সরি, ওনার পক্ষ থেকে সরি, মাহফিলে দেওয়া হবে।
ঠিক আছে, ঠিক আছে, উনি ক্ষমা চাইলে সমাধান হয়ে যাবে, নয় আমিও পারবো দোয়া করতে। উনি ক্ষমা চাবেন, ক্ষমা চাইতে বলেন। এই যুবকরা কার বাধা মানতে রাজি না। এটা পাঁচই আগস্ট আগের বাংলাদেশ নয়। কোরআন বিরোধী কথা বলে পিঠের চাপ রাখতেও থাকবে না। ক্ষমা চাইতেই হবে, আমি ওই পুরো ক্ষমা চাওয়া পর্যন্ত ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইতে হবে।
আমি এখানে খরচ হচ্ছে, আপনারা সবাই বসে পড়েন, আপনারা সবাই বসে পড়েন। আমার কথাটা অন্য হয় বলিনি আমি, লক্ষ্মী হয়ে যাচ্ছে সেটা বলছি। আপনারা আপনারা ভালো বসে পড়েন।
কথা ভালো করে বুঝায় বলেন, বাংলা কথা বলেন তো বুঝতে পারছেন আপনার কথা।
বসে পড়েন,
আপনি ভালোভাবে বলবেন, ক্ষমা চান সবার কাছে, ভালোভাবে ক্ষমা চান।
বসে পড়েন, বসে পড়েন, বসে পড়েন, বসে পড়েন।
আপনি কি আওয়ামী লীগ করেন? তা আপনি আওয়ামী লীগ না করলে আপনি কথা বললেন। আল্লাহ করার আইন যে আপনি কেন বাধা দেবেন রাস্তায় এসে? আপনার সাহস কে দিয়েছে আপনাকে এইটা? আপনি যুবকদের চেনেন, আপনি যুবকদেরকে? আশ্চর্য কথা, বগুড়ার মাটি এইটা, একটা উল্টা পাল্টা করে বাবার নাম ভুলে দিব আমরা একেবারে। বসেন, পেছনে যান, আমি দোয়া করবো, বসেন। হারুন ভাই বসেন, আপনি হারুন ভাই বসেন, হারুন ভাই বসেন, ফারুক ভাই, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, জানো আমি বলি, আমার লাস্ট কথা শোনো। ওই লোকের যদি লজ্জা থাকে আজকের পর থেকে কোনো মাহফিলে বাং বাং কথা বলার সুযোগ পাবে না ইনশাআল্লাহ। আমার মাহফিল বলে কথা নয়, যদি কোনো মাহফিলে কেউ বাধা দেয়, ওই বাপের নাম তোমরা ভুলাই দেবা ইনশাআল্লাহ। এবার শোনো, কমিটির ভাইরা, কমিটির ভাইরা অনেক পরিশ্রম করেছে, তোমরা আর কোনো মারামারিতে যেও না। রাজনীতি কই থেকে আসলো যুবক ভাইরা আমার? আমি বলেছি আল্লাহ কোরআন দিয়ে আইন চলবে না, মুসলমান হিসেবে এটা আমার নৈতিক দায়িত্ব, ঠিক না বলে? আমি একবারের জন্য বৈনাক দলকে ভোট দেওয়া লাগবে। আমি বলেছি পার্লামেন্ট চলবে আল্লাহ কোরআন দিয়ে, এরকম দলের কথা না, মুসলমানদের কথা যুবক ভাইরা আমার। পলিটিক্যাল পার্টি আপনি কি বুঝলেন মিয়া এটা? আমি কোনো রাজনীতি করেই না, আমি রাজনীতি। আপনি যদি আল কোরআনের আইন সহ্য করতে না পারেন, আপনার ইমান থাকবে না যুবক ভাইরা আমার। আমি চাই আল্লাহ কোরআন দিয়ে দেশ চলবে, এটা কোনো রাজনীতি নয়, এটা আমার মুসলমান হওয়ার পরিচয়। তাকবীর দেন, নারায়ে তাকবীর। আমার ব্যাকগ্রাউন্ড চেক করবেন আপনি, you have to check my background first, then you can comment on myself. বগুড়ার মাটি এইটা, বগুড়ার মাটিতে কেউ ইসলাম বিরোধী কথা বলবে এটা বগুড়া সরকার সহ্য করতে পারবে না। আমি কোন আকাশ থেকে ভেসে আসছিলাম, ওই বগুড়ার প্রত্যেকটা যুবক কলিজাতে ভালোবাসে। হ্যাঁ যুবক, তোমরা সাক্ষী দাও, তোমরা সাক্ষী দাও। আমি কোন দলের নাম বলেছি? কোন দলকে ভোট দেওয়ার কথা বলেছি? আমি জাস্ট বলেছি আল্লাহর জমিনে আইন যদি পাস করতে হয় ব্রিটিশ আইন।
নয়, আল্লাহর কোরআন দিয়ে আইন পাশ করতে হবে। এই কথা যদি রাজনীতি হয়ে যায়, আপনার মাথায় টুপি করে নাম নাই, পাঞ্জাবির দরকার নাই, আপনি জিন্সের প্যান্ট পরে ঘুরে বেড়ান। সাবধান আব্বাজান, আমাদেরকে রাগায় দিবেন না আব্বাজান। আমি হয় বাঁচবো, এ থামো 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 থামো, আমি হয় বাঁচবো না হয় মরবো, বা যতদিন বেঁচে আছি হকের কথা বলতে আপোষ করতে পারবো না। আমি দেড় ঘন্টা যাবত ওয়াজ হয়েছে, রেকর্ড হয়েছে, কেউ যদি বলতে পারে আসিফ হুজুর একটা দলের নাম বলেছে, আমি জীবনে আর ওয়াজ করবো না। এ তোমরা বসে আছো, কোন দলের নাম বলছি, কোন দলকে ভোট দেওয়ার কথা বলছি, কোন নেতাকে অসম্মান করার কথা বলেছি? আমি যা বলেছি ধর্ম ইসলাম মুখে নয়, কাজে আমার মানতে হবে। আপনি খালি নামে বলবেন আমার নাম মোহাম্মদ, আর কাজে বলবেন ব্রিটিশ আইন চাই, মানুষের আইন চাই, এটা মুসলমানের পরিচয় হতে পারে না। অতএব আব্বাজান, আমি আপনাকে ভালোবেসে বললাম, আপনার মিডিয়া রেকর্ড হয়ে গেছে, এটা এটা মিডিয়া রেকর্ড হয়ে গেছে, কালকে কিন্তু কোটি মানুষ দেখে ফেলবে এটা। এর জন্য কোথায় কি বলতে হয়, কতটুকু বলতে হয়, সাবধান হয়ে বলতে হবে এখানে। এটা পাঁচই আগস্টের আগের বাংলাদেশ নয়, এটা পাঁচই আগস্টের পরে বাংলাদেশ। আরে আমি তো শেখ হাসিনাকে গুনি নাই, আপনি গুনবো কিসের জন্য? আমি কি করবেন আপনারা আমাকে, কি করবেন? আমার যুবক ভাই আমার সঙ্গে আছে, একটা চুলকে ভাড়া করতে পারবো না আমার এই মাটিতে।
এখানে কিন্তু বিএনপির ভাইয়েরা বসে আছেন, এখানেই কিন্তু জামাত ইসলামের ভাইয়েরা বসে আছেন।
ভাইরা বসে আছে, এখানে কিন্তু জামাত ইসলামের ভাইরা বসে আছে।
একটা কথা বলে দিয়ে যাই, মারামারি করবেন না।
একটা কথা বলে দিয়ে যাই, মারামারি করবেন না।
মারামারির কথা আমি আসিফ হুজুর কখনো বলি না, আমি মিলায়ে দেওয়া পছন্দ করি, আমি বিচ্ছেদ পছন্দ করি না।
মারামারির কথা আমি আসিফ কখনো বলি না, আমি মিলায়ে দেওয়া পছন্দ করি, আমি বিচ্ছেদ পছন্দ করি।
এই যুবকরা আমাকে চেনে, একটু একটু কয়েকজন যুবক চেনে।
এই যুবকরা আমাকে চেনে, একটু একটু কয়েকজন যুবক চেনে।
আমি যখন কথা বলি, আমি আজ পর্যন্ত কোনো দলকে কখনো আঘাত দিয়ে কথা বলি নাই।
আমি যখন কথা বলি, আমি আজ পর্যন্ত কখনো আঘাত দিয়ে কথা বলি।
এবং আমি যখন কথা বলি, তোমরা যারা আমাকে চেনো, আমাকে সবাই চেনে তা আমি দাবি করব না, বাট আমি কখনো আমার চেহারায় মুচকি হাসি ছাড়া কাউকে ছোট করে কথা বলতে পছন্দ করি না।
এবং আমি যখন কথা বলি, তোমরা যারা আমাকে চেনো, আমাকে সবাই চেনে তা আমি দাবি করবো না, বাট আমি কখনো আমার চেহারায় হাসি ছাড়া কাউকে ছোট করে কথা বলতে পছন্দ করি না।
বিএনপি মুসলমান, জামাত ইসলাম মুসলমান, জাতীয় পার্টি মুসলমান, চরমোনাই মুসলমান, শর্ষিনা মুসলমান, যত পার্টি আছে এনসিপি, they are all Muslims.
বিএনপি মুসলমান, জামাত ইসলাম মুসলমান, জাতীয় পার্টি মুসলমান, চরমোনাই মুসলমান, শর্ষিনা মুসলমান, যত পার্টি আছে they are all Muslim.
বাংলাদেশের প্রত্যেকটা দলের নেতা হচ্ছে সাচ্চা মুসলমান।
বাংলাদেশের প্রত্যেকটা দলের নেতা হচ্ছে সাচ্চা মুসলমান।
আমার প্রশ্ন, now this question to everybody, those who are here and those who are listening my lecture right now, যারা আমাকে শুনছেন সবার কাছে আমার প্রশ্ন,
আমার প্রশ্ন, now this question everybody, those who are here, lecture right now, যারা আমাকে শুনছেন সবার কাছে আমার প্রশ্ন,
বিএনপি যদি মুসলমান হয়, জামাত ইসলাম যদি মুসলমান হয়, জাতীয় পার্টি যদি মুসলমান হয়, এনসিপি যদি মুসলমান হয়, চরমোনাই যদি মুসলমান হয়, তাহলে আগামীর সংসদ, আগামীর পার্লামেন্ট কোরআন দিয়ে চলবে না কেন? আমাদের দাবি জামাত ইসলাম হিসেবে নয়, আমি কোনো পলিটিক্যাল পার্টির সাথে I am not connected with any political party in Bangladesh. I am just talking about on this matter as a citizen of Bangladesh. আমি নাগরিক হিসেবে বলছি, আমাদের প্রাণের দাবি আগামীর পার্লামেন্টে প্রত্যেকটা আইন পাশ হতে হবে আল্লাহর এই কোরআন দিয়ে। বগুড়ার ভাইয়ারা আমার।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, শুরু থেকে লাস্ট অব্দি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওগুলো আপনাদের কাছে আশা করি অনেক ভালো লাগে। আর এরকম সুন্দর সুন্দর ওয়াজের ভিডিও প্রতিনিয়ত আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট কোনো ভিডিও আবার আপনাদের সাথে অনেক মজাদার ভিডিওর সাথে আপনাদের আবার দেখা হবে। তা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।